আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো এই শীতে তো আমার গাজরের হালুয়া বানানি হয়নি, আর এখন তো গাজরের দাম একেবারেই কম। ভাবলাম গাজরের হালুয়াটা বানিয়ে ফেলি, আর আমার মেয়েরও ভীষণ পছন্দ গাজরের হালুয়া। তো এই তো আমি তো প্রথমে গাজরটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তারপর তাতে দিলাম সাদা এলাচ, দারচিনি দিয়েছি, তেজপাতা, আর
তারপর দিলাম আমি সয়াবিন তেল।
তারপর বেশি করে আগে থেকে জাল করা যে গরুর দুধ ছিল সেটাই দিয়ে দিলাম।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো গরুর দুধ দিয়েছি, আর দুধটা তো বললামই জাল করা ছিল। তো এখন আমি চুলার উপর বসিয়ে দিলাম। তো এটা এখন সেদ্ধ হতে থাক, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম।
এই দুধের মধ্যে আমি গাজরটা সেদ্ধ করব। তো এই তো গাজরে একেবারেই বলক চলে আসছে, এখন এটা সেদ্ধ হতে থাক। আর আমি কিন্তু একটু পরপর এই গাজরের হালুয়াটা নেড়ে দিব, কারণ যদি না নাড়ি তাহলে নিচ থেকে লেগে যাবে আর মানে পুড়ে উঠবে। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, গন্ধটাও পোড়া পোড়া তখন হলে মানে আর কি গাজরের হালুয়ার স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
তো গাজরটা কিন্তু একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখন কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়াটা বন্ধ করি তাহলে কিন্তু গাজর নিচ থেকে পুড়ে যাবে।
তারপর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি আসলে মিষ্টি বেশি দিয়ে খেতে পছন্দ করি, আর আপনারা যদি আমার এই রেসিপি দেখে তৈরি করেন তাহলে আপনাদের আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে পরিমাণ চিনি দিবেন। আমি একটু বেশি করেই চিনি দিয়েছি, কারণ আমি আবার হালকা মিষ্টি খেতে পারি না। মিষ্টি জিনিস আমার কাছে বেশি মিষ্টি হলে ভালো লাগে। তো এখন চিনি দেওয়ার পর কিন্তু আর একটু পানি বের হলো গাজর থেকে, মানে চিনি দেওয়ার পর। এখন এই পানিটা শুকান পর্যন্ত আমি কিন্তু চুলার জাল মানে জ্বালিয়ে রাখবো আর অনবরত নাড়তে থাকবো, কারণ নাড়াটা বন্ধ করা যাবে না। যখনই নাড়াটা বন্ধ করে দেব তখন কিন্তু নিচ থেকে গাজরটা পুড়ে যাবে। আর বললামই তো পোড়া হলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না, তখন একটা গন্ধ লাগবে পোড়া পোড়া, আর সেটা কিন্তু গাজরের হালুয়ার টেস্টটা একেবারে নষ্ট করে ফেলবে। তো যাই হোক, আমার কিন্তু গাজরের থেকে যে মানে পানি বের হয়েছিল চিনি দেওয়ার পর সেটা কিন্তু একেবারে শুকিয়ে উঠেছে। আর ঘি, আর ঘিটা কিন্তু একটু বেশি করেই দিব, কারণ নামানোর আগ দিয়ে যদি ঘি দিই আর তখন কিন্তু ঘিয়ের সুন্দর একটা গন্ধ থাকে যা খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি তিন চামচ ঘিউ দিয়ে দিলাম।
তো এই তো আমার ঘি দেওয়া শেষ। এখন আমি ঘিটা ভালো করে হালুয়ার সঙ্গে মিশিয়ে নিব। তারপর আমি এখানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আমার ঘিটা মেশানো শেষ। এখন আমি এটাতে দিয়ে দিব গুঁড়া দুধ, তো একটু বেশি করে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
এই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর
ক্রিমি ভাব আসে।
হালুয়াটা যখন মুখের মধ্যে দিই তখন কিন্তু একটা মানে আলাদা একটা। তো যাই হোক, আমার তো হয়ে গেল মোটামুটি গাজরের হালুয়াটা একেবারেই রেডি হালুয়াটা। তো এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আর সর্বপ্রথম আমার মেয়েকেই দিব, কারণ আমার মেয়ে এই গাজরের হালুয়া খুবই পছন্দ করে আমার হাতের। যদিও সব সন্তানেরই তার মায়ের হাতের রান্না বেশি পছন্দ। তো এই তো আমি তো গরম গরম হালুয়া আমার মেয়ের হাতে দিলাম। তো বললাম, বাবু তুমি আজকে তুমি আজকে একটু রিভিউ দাও কেমন হয়েছে হালুয়াটা। তো আমার মেয়ে তো গরমের জন্য খেতে পারছে না, ও আবার মানে গরম খাবার খুব একটা খেতে পারে না। তারপরও মানে ভিডিও করার কারণে ও একটু খেয়েও নিল আর দেখালো যে খুবই মজা হয়েছে। আমি ওকে বললাম লাইকটা একটু ভালো করে দাও। আর আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।